গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। এখন বাজে সাতটা পনেরো কুড়ি এরকম একটা টাইম। তো কালকে তো আমরা বাড়ি চলে যাব, কালকে রাতের ট্রেনে। তো আজকে এখন সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে আসবো। হয়তো অনেক ভিড় থাকবে, তাও ভাবলাম যাই সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে আসি। আর কালকে রাত্রেবেলা ঘুরে টুরে তো বাড়ি এসেছিলাম, তখন আর একটুও ইচ্ছা করছিল না, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম যে আর কোনো vlog করবো, একদম এনার্জি দিচ্ছিল না। তো আমার তো স্নান হয়ে গেছে, মা বাবা এবার একে একে স্নান করে নেবে, নিয়ে তারপর রেডি হয়ে আমরা বেরোবো। তবে সত্যি কথা বলতে এখানকার জল এত নোনা, কি বলবো তোমাদেরকে, আমার চুল এক মাসে যা পড়ে না আজকে তাই পড়লো এখানে জলে স্নান করে, কি যে হবে তার ঠিক নেই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা।
আমি রেডি হয়ে গিয়েছি, তবে এখনও চুলটা কিন্তু আমার শুকায়নি, পুরো ভেজাই আছে। আর এদিকে মা বাবাও রেডি হয়ে গেছে। আর আমার এই ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এখানে এসে জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাব বলে। তারপরে বেরিয়ে একটা টোটোতে উঠে পড়েছি। আর চুলটা ভিজে ছিল, কিন্তু ছেড়ে তো আসা সম্ভব না, এত বড় চুল, তো তার জন্য আমি খোপাই করে নিয়েছি। টোটোতে উঠে তো খালি আমি একবার ঘাড় ঘুরি এদিক ওদিক এদিক ওদিক দেখেই যাচ্ছি। আসলে আমরা আগের দিন যে রাস্তাটা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তাটা দিয়ে যাচ্ছে না, অন্য দিক দিয়ে ঘুরে যাচ্ছে বলে আমি ভাবছি কোন দিক দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে, তাই দেখছিলাম।
তো গাইস, আমাদের পুজো দিয়ে চলে এসেছি আমরা বাড়িতে। আর ওখানে না ভোগের প্রসাদ বিক্রি হচ্ছিল পাশে, তো ভোগের প্রসাদ একটু কিনে নিয়েছি, মানে ঠাকুরের কাছে যে অন্ন ভোগটা দেয় সেটা। তো এখন সেটা অল্প অল্প আর কি প্রসাদটা গ্রহণ করে নেবো, নিয়ে তারপর একটু ফ্রেশ ট্রেশ।
ওদের বাড়ি বললাম, বুঝেছিস?
হুম, এই দেখো ঠাকুরের সেই ভোগের প্রসাদ,
এতে বের কর, প্লাস্টিক এতে বের কর, ওই প্লাস্টিকটা নিচে রাখ, ওতে আবার রাখা যাবে না।
এই দেখো, দেখি তো ঠাকুরের ভোগের প্রসাদ, অন্ন ভোগ এটা।
টোটো থেকে নেমে গিয়েই সাথে সাথে তো ফোন জমা দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম, সেই জন্য মন্দিরের ওখানে আর কোনো ভিডিও করিনি, ডিরেক্ট ঘরে এসে তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এখানে আমার কপালের অবস্থা দেখো, সেই সকালে মন্দির ওখান থেকে একটা ফোঁটা দিয়েছিল, তো সেইটা পুরো কপাল সারা কপাল জুড়ে পুরো ঘেটে গেছে, তো সেটাকে আমি একটু মুছে টুছে ঠিকঠাক করে নিচ্ছি।
তো গাইস, তো দুপুরবেলা একটু রেস্ট নিয়ে এখন আবার রেডি হয়ে মা বাবা আমি যাচ্ছি মন্দিরের যে ধ্বজা পরিবর্তন হবে সেটা দেখতে, মানে পতাকাটা যে চেঞ্জ করে সেটা। তো চলো সাথে থাকো। এসছি মা আমি আর ওই যে বাবা দাঁড়িয়ে আছে, টাইম দেখছে কখন হবে পরিবর্তন। আর ওই যে মন্দির।
অধীর আগ্রহে আমরা সবাই দাঁড়িয়ে আছি মন্দিরে ধ্বজা পরিবর্তন দেখার জন্য। মোটামুটি পাঁচটা নাগাদ পরিবর্তনটা হচ্ছিল। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি ওর অ্যারো দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মা দেখতে পাচ্ছ?
ডিএসএলআর ক্যামেরা হলে তোমাদেরকে আরও ভালোভাবে সুন্দর করে ধ্বজা পরিবর্তনটা দেখাতে পারতাম, কিন্তু যেহেতু ফোনের ক্যামেরাতে ভিডিও করেছি ওই জন্য ভালো সুন্দর স্পষ্ট আসেনি। তবে আমরা সবাই ওখানে দাঁড়িয়ে খুব সুন্দর করে দেখেছি। আমি খালি নিচ থেকে দেখছি আর ভাবছি যে প্রতিদিন কিভাবে একটা মানুষ কোনো রকম সাপোর্ট ছাড়া এতটা উঁচুতে উঠে কি করে একটা পতাকার পরিবর্তন করতে পারে। সবই হচ্ছে জগন্নাথের কৃপা। দেখো প্রথমে নিচ থেকে পতাকাটা খুলে নিয়ে তারপরে আবার সাইড দিয়ে উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে গিয়ে ওপরের অংশটা খুলে তারপরে পরিবর্তন করবে। সত্যি ভাবলেও কতটা অবাক লাগে। এর আগে যখন পুরীতে এসেছিলাম তখন না মন্দিরের পতাকা পরিবর্তনটা দেখাই হয়নি, তো এবারে দেখতে পেয়ে তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখো একসঙ্গে যে বড় বড় অনেকগুলো পতাকা ছিল সেই পতাকাটা পুরোটা নামিয়ে নতুন আরও একটা পতাকা লাগিয়ে দিয়েছে। আর এরপরে একদম উপরে যে সুদর্শন চক্র আছে ওখানে যে পতাকাটা আছে সেই পতাকাটা এবার আস্তে আস্তে পুরো নামিয়ে নিয়েছে, নিয়ে আর একটা নতুন পতাকা ওখানটা লাগিয়ে দিচ্ছে। আর এখানে না আরতিও করেছিল, মানে সুদর্শন ওখানে না, মানে নিচে একটু জায়গা আছে, ওই আরতিটা ফোনে একদমই দেখা যাচ্ছিল না, সেই জন্য তোমাদের সাথে সেভাবে ভালো করে শেয়ার করতে পারলাম না। এই যে দেখো হোয়াইট কালারের পতাকাটা এবার আস্তে আস্তে লাগিয়ে দিয়েছে। মন্দিরের পতাকা পরিবর্তন দেখে ফেরার পথে এই মিষ্টির দোকানটা দেখে তো তিনজনেই দাঁড়িয়ে পড়লাম। এখানে কি দারুণ একটা জিনিস বিক্রি হচ্ছে দেখো, যেটা আমাদের ওখানে একদমই পাওয়া যায় না। তো এখানে বিক্রি হচ্ছিল ছানার পোড়া, যেটা তো আমরা নিয়েছিলাম এবং আমি তো ফার্স্ট টাইম খেয়েছিলাম এবং বেশ ভালো লেগেছে খেতে। তারপর ফেরার পথে মা আবার একটু কয়েকটা জিনিস দেখছিল, টুকিটাকি কেনাকাটাও হচ্ছিল।
হেঁটে হেঁটে হোটেলে, হোটেল না ধুর খালি হোটেলই হয়ে যায় মুখ দিয়ে। তো আমরা এখন হেঁটে হেঁটে আশ্রমের দিকে যাচ্ছি, আর রাস্তার ধারে কত দোকান বসেছে। মা আবার ওদিকে সব দেখছে, দেখো ফোনটা কি। আমাদের পুজোর প্রসাদ চলে এসছে। এটা হচ্ছে কি বলবো, এর ভিতরে আছে খাজা গজা এই জাতীয় জিনিস, আর এর ভিতরে একটা মালপোয়া আছে। এই যে একটা না অনেকগুলি আছে, অনেকগুলি আছে মা। হুম,
এই প্রসাদটা নেওয়ার জন্যই আর কি ঘরে গিয়েছিলাম। তো প্রসাদটা ঘরে রেখে আবারও বেরিয়ে পড়লাম। কালকে রাতের ট্রেনে যেহেতু চলে যাব, তাই যেটুকু টুকটাক কেনাকাটি বাকি আছে সেগুলো করে নেওয়ার জন্যই। আর ঘুরতে এসে কেনাকাটা, ওহ কী যে ভালো লাগে। মা আর আমি তো কেনাকাটাই করে যাচ্ছি। আর
বাবাকে ঘরে রেখে আমি আর মা চলে এসেছি একটু বিচ মার্কেটে, দেখছি ঘুরে ঘুরে। কেন কেন তো নাও, ভালো লাগছে দেখো পিছনে সমুদ্রটা।
তো নিরামিষ ফুচকা খুঁজতে খুঁজতে আজকে লাস্ট দিন আমরা আজকে এসে ফুচকা পেলাম নিরামিষ। এখানে যেখানেই জিজ্ঞাসা করি সব জায়গায় পেঁয়াজ, সব জায়গায় পেঁয়াজ, আর মা তো পেঁয়াজ খায় না, তো এখানে অ্যাটলিস্ট পেঁয়াজ ছাড়া পাওয়া গেল। ঠকাছে ভালো বলো।
এই যে পঁচিশ টাকাটা নিচ্ছে একটা, হ্যাঁ, এমনি কোনো গন্ধ টন্ধ হবে না তো? কোনো।
এখন চলে এসেছি বাড়িতে সবার জন্যই পুরীর ফেমাস খাজা গজা নিতে, তাও আবার কাকাতুয়া থেকে। একদম ফিক্সড, আমরা পুরীতে গেলে এই দোকান ছাড়া অন্য কোনো দোকান থেকে নিই না, কারণ এত সুন্দর টেস্টি হয় এদের দোকানের গজাটা, পুরো খাস্তা, গালে দিলেই যেন গলে যায়। তো এইভাবে বলছি বলে কেউ আর ভেবো না যে আমি প্রমোট করছি, এটা জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদের দোকানের বাইরে দেখা একটা কাকাতুয়া পাখি রাখা আছে। এর এই পাখিটা একটু ছোট, এর আগে এসেছিলাম তখন বেশ অনেকটা বড়, আরও বেশি হোয়াইট ছিল। তো তারপর তো আশ্রমে চলে এসেছিলাম, আর এই কদিন হয়ে গেছে এসেছি, তোমাদেরকে আশ্রমটা একটু ভালো করে দেখাইও পর্যন্ত নেই। তো যাই হোক, এখন দেখে নাও আশ্রমের ভিতরটা পুরো এরকম খুব পিসফুল একটা জায়গা এবং খুব ভালো লাগে।
তো আজকে যখন আমরা মন্দিরে গিয়েছিলাম তো প্রসাদ নিয়েছিলাম, তো তো সকাল থেকে ভাবছিলাম যে গরম প্রসাদ কখন পাওয়া যায়, কখন পাওয়া যাবে, কখন হয়, এটা আমি সকাল থেকে ভাবছিলাম এবং বলছিলাম যে পরের বার এসে আমি দেখবো। আর সত্যিই তাই, মানে ভগবানের হয়তো একটা সত্যি এরকম কিছু আছে, একদম ঘরে মানে বাবা ছিল, আমরা তো বাইরে গিয়েছিলাম, একদম গরম প্রসাদ দিয়ে গেছে। এই যে মানে আমাদের যে পান্ডা ছিল উনিই দিয়ে গেছে, এখনও গরম আছে। এই দেখ সেই ঠাকুরের প্রসাদ পুরো একদম গরম। যাক ভালো হয়েছে, কপালের ব্যাপার ঠাকুরের প্রসাদ কিন্তু।
পুরীতে তো আমাদের লাস্ট দিনটা এভাবেই কাটলো। আগামীকাল রাত্রিবেলা ট্রেন আছে। তো চলো বাই বাই, আজকের ভ্লগটা এখানে এন্ড করছি।